বছরের নিরন্তর সংগ্রাম, যে সংগ্রামের প্রধান নেতৃত্ব যিনি দিয়েছেন, তিনি ছিলেন আমাদের প্রত্যেকটি সংগ্রামের প্রেরণার উৎসস্থল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে যিনি প্রধান অতিথি। আর এরপরে তাকে যখন কারাগারে নিয়ে যাওয়া হলো, এক মিথ্যা অসত্য বানোয়াট মামলা, দলের যিনি হাল ধরেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি যিনি উদ্বোধক, দলের মহাসচিব সহ জাতীয় নেতৃবৃন্দ, এতক্ষণ ধরে শহীদ পরিবারের যারা সদস্য, বাবা মা ভাই বোনদের বক্তব্য আপনারা শুনেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত হয়েছেন, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সহ বিএনপি জাতীয় নির্বাহী কমিটি উপদেষ্টা মণ্ডলী এবং সমমনা দল, বন্ধু দল, বারো দলীয় জোটের সকল নেতৃবৃন্দ যারা এখানে বক্তব্য রেখেছেন, সকলকে আমি আজকের এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক এবং বিজয়ের বর্ষপূর্তি পালন কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুভেচ্ছা জানাচ্ছি যাদের জন্য আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান, যাদের সম্মানে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান, সেই সমস্ত শহীদ পরিবারের সদস্যদের, যারা তাদের বিশাল সম্পদ, সন্তানকে হারিয়ে, পিতাকে হারিয়ে, স্বামীকে হারিয়ে আজকে অনেকেই নিঃস্ব হয়েছে, যে কথা মহাসচিব বলেছেন, আজকে অনেকেই সহায়, কিন্তু তাদের মহিমান্বিত আত্মদানের মধ্যে দিয়ে আমরা একটি ভয়ঙ্কর ফ্যাসিবাদের পতন ঘটিয়ে কিছুটা হলেও স্বস্তির পরিবেশ এবং কিছুটা মুক্ত নিঃশ্বাস নিতে পারছি। আমি তাদেরকেও আন্তরিক আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি বলেছি, আমি কোনো কথাই বলব না। এই জুলাই আন্দোলন শুরুর সময় থেকে অত্যন্ত তাগিদের মধ্যে ছিলাম। তাগিদটা হচ্ছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিক্ষণে তিনি টেলিফোন করছেন এবং বলছেন এই ছাত্রদের আন্দোলনে কিভাবে সবাইকে সম্পৃক্ত করা যায়, এবং প্রায় দিন ভার্চুয়াল প্রেস ব্রিফিং করে দলের বক্তব্যগুলো দিতে দিতে প্রথম যখন দলীয় কর্মসূচি দেওয়া হলো যে বিএনপি প্রত্যক্ষভাবে এখন প্রতিটা কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করবে এবং ছাত্রদের এবং জনতার এই আন্দোলনের সাথে পূর্ণ জানিয়ে একটি কর্মসূচি উনিশে জুলাই যেদিন দেওয়া হলো, সেদিন আমি গ্রেপ্তার হয়ে গেলাম। এই যে সময়, এই সময়ের মধ্যে আবু সাইদের লাশ দেখেছি, এই সময়ের মধ্যে আরো অনেকের লাশ দেখেছি। আমি শুধু যে লাশ আর যে গুলির শব্দ শুনেছি, আবার দুটো কথা মনে পড়েছে, জাস্ট দুটো লাইন। এই শহরের পাখিরা ঘুমায় গুলির শব্দে, এই শহরে ছাত্ররা পড়ে থাকে মগজ ভর্তি বারুদের গন্ধে। এই ছিল জুলাই আন্দোলনের প্রকৃত রূপ। আর এই রূপ দেখেই কারাগারে চলে গেল। কারাগারে গিয়ে ঢোকার সাথে রাত বারোটার সময় দেখি নজরুল ভাই খুব মৃদু কণ্ঠে আমাকে ডাকছেন, রিজভী রিজভী। তখন বুঝলাম যে আর কারো নিস্তার নেই, সরকার সে টলমল করে ফেলছে। নজরুল ভাইয়ের কথা যে অসুস্থ মানুষ এখানে ধরে নিয়ে আসে। এরপরে তো একের পর এক ওদিকে অনেকেই ওই মানে ডিবির হাজত ঘরের মধ্যে অনেকেই পাচ্ছে প্রতিদিন, সবার নাম বললে অনেকক্ষণ সময় চলে যাবে। যাই হোক, আমি এই নামগুলো বলতে চাই না, আমি শুধু শেষে একটি কথা বলতে চাই। গণতন্ত্রে আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, গণতন্ত্রে ভিন্ন মত থাকবে, একে অপরকে আমরা কঠোর সমালোচনা করব। এটা গণতন্ত্রের একটা অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু গণতন্ত্র এটা যেমন বৈশিষ্ট্য, কিন্তু রাষ্ট্রীয় গণতন্ত্র এবং সমাজে গণতন্ত্র শক্তিশালী হয় পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে। তো সুতরাং আমাদের কণ্ঠের স্বাধীনতার পাশাপাশি আমাদের সমস্ত কথা বলার স্বাধীনতা, রাজনীতি করার পাশাপাশি আমাদের পারস্পরিক সহযোগিতাও থাকবে। একটা বৃহত্তর আঙ্গিকে এটা থাকতেই হবে, তা না হলে রাষ্ট্র থাকবে না, সমাজ থাকবে না, আবার ফ্যাসিবাদের উত্থান হবে, আবার অনেক আহনাফ, আবার অনেক আবু সাইদ, আবার অনেক মুগ্ধ আমাদের কাছ থেকে হয়তো চলে যাবে। সেই দিন যেন আবার প্রত্যাবর্তন না করে, এই এই লক্ষ্য নিয়ে আজকে এখানে অনেক রাজনৈতিক দল আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের সেই কমপক্ষে মিনিমাম আন্ডারস্ট্যান্ডিং এর সেই অঙ্গীকারটুকু আমাদের থাকতে হবে, কারণ আমরা এই জুলাই আন্দোলনের মধ্যে দিয়ে এক একজনের ওই তরুণ মাসুম বাচ্চাদের যে আওয়াজ পেয়েছি, তাদের যে মানে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সফল করা, তাদের যে আকুতি, তাদের যে প্রাণ উৎসর্গ করার কি মহিমান্বিত রূপ আমরা সেদিন দেখেছি, সেটা আজও আমাদের উপস্থিত।
এক মুগ্ধের কথা, পানি লাগবে পানি, এই কথাতেই একটি মহাকাব্য রচনা হতে পারে। সুতরাং আর যেন কোনো মুগ্ধ ঝরে না যায়, আর যেন কোনো আবু সাঈদ ঝরে না যায়, আর যেন কোনো ওয়াসিম আকরাম ঝরে না যায়, সেই জন্যই যা কিছু আমরা করি প্রত্যেকটাই যাতে করে কোথাও না কোথাও একটা পারস্পরিক সহযোগিতার জায়গা থাকতে হবে। তা না হলে আমরা এই আঠারো কোটি দেশে এই ছোট্ট একটি ভূখণ্ড আমাদের রক্ষা করা খুব মুশকিল হবে। আপনাদের সকলকে ধন্যবাদ, প্রত্যেকের সহযোগিতা করেছেন, প্রত্যেকের আন্তরিকতার মধ্যে দিয়ে আজকে এই যে আমাদের ছত্রিশ দিন ব্যাপী এই অনুষ্ঠানটির উদ্বোধনের এটা করতে পেরেছি। অভ্যাগত অতিথিদেরকে আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এরপরে আমাদের প্রধান অতিথি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ার প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দলের চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বক্তব্য রাখবেন। এরপরে আমাদের আজকের অনুষ্ঠান আজকের মধ্যে শেষ হবে। এরপরে আমাদের ধারাবাহিক আরো কর্মসূচি আছে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ।